হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোর এবং নিপা থেকে আজকে আমরা দেখব ভাইরাল একটা গজ কাপড় যেগুলো এখন খুবই বেশি চলছে। আমাদের সাথে আছে ইমন ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে আপনার অরগেন্ডির মধ্যে কাজ করা থাকবে, ফুললি 3 হাত ভর থাকবে, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর এগুলো নতুন কালেকশন থাকতেছে কিন্তু আজকে।
আপনারও শেষ, আমারও এইটুকুই দরকার।
এই যে,
দেখেন, এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে এবং সিকোয়েন্স এবং সুতার কাজ করা অর্গ্যান্ডির উপরে।
আর অরগেন্ডি কাপড়টা কিরকম সবাই জানেন কিন্তু, ঠিক আছে? এটা অরিজিনাল কটন যেটা বলে সেটা কিন্তু এটা অরিজিনাল কটন।
অর্গ্যান্ডি মানে তো কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে
ঠিক আছে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন এবং নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো একবারে নতুন কালেকশন থাকবে আজকে, একদম নতুন কালেকশন। আর অফার থাকবে উড়াধরা অফার।
একদমই নতুন, দেখেন যেটা লাগবে, যার যেটা লাগবে, অনেক সুন্দর।
এই যে এটা দেখেন, পাট ছাড়া আছে, এটা
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই সুন্দর হবে। যেইটা আপনাদের এখান থেকে ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। ভাই, আজকে এগুলো সবগুলো কি সেম দাম থাকবে?
সবগুলাই সেম দাম থাকবে।
আচ্ছা, সবগুলো কিন্তু সেম দাম থাকবে। দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংগুলো কিন্তু অনেক ভালো হবে।
এই যে
যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো কত করে গজ দিচ্ছেন আজকে ভাইয়া?
এগুলো গজ থাকবে অনলি 250 টাকা গজ, 250 টাকা গজ।
মাত্র 250 টাকা পার গজে। যেই কালারটা দেখেন কত সুন্দর, 3 হাত প্লাস।
আর এটার বহর থাকবে 3 হাত প্লাস,
আচ্ছা, অনেক সুন্দর।
শুনেন,
সবগুলোরই কি 3 হাত প্লাস?
সবগুলাই 3 হাত প্লাস থাকবে।
3 হাত প্লাস থাকবে। আচ্ছা দেখেন কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
কিছু কম রাখুন।
দামটাও যেহেতু কম থাকছে, আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এটাতে শেড আছে, ডিপ লাইট শেড আছে।
এই যে এটাতে কিন্তু সেট করা আছে, দেখেন নিচে থেকে উপর পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা আপনাদের পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। গজ থাকছে কিন্তু মাত্র 250 টাকা পার গজ থাকবে।
250 টাকা।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় নিতে চান আপনারা সেটাও পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। ভাইয়াদের এখানে আপনার মূলত সব ধরনের গজ কাপড়ই পেয়ে যাবেন। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকা গজে
আধুনিক যেগুলো ড্রেস তৈরি হয় সম্পূর্ণ যে কোনো কাপড়ে এখানে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। জি, সব ধরনের গজ কাপড়ই পেয়ে যাবেন। ভাইয়াদের আসলে মূলত গজ কাপড়ের শপ। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। সব ধরনের গজ কাপড়ই কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।